আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি ক্যাপাসিটর এবং ইন্ডাক্টর এই অধ্যায় হতে ক্যাপাসিটরে প্যারালাল সংযোগের সমতুল্য মান কেমন হয় এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি C1, C2 এবং C3 তিনটা ক্যাপাসিটর পরস্পর প্যারালালে সংযোগ করা হয়েছে এবং এদের আড়াআড়িতে ভি ভোল্টেজ সরবরাহ করা হয়েছে। তাহলে আমরা যদি লিখি, মনে করি C1, C2 এবং C3 মানের তিনটি ক্যাপাসিটর পরস্পর প্যারালালে সংযোগ করা হয়েছে এবং এদের প্রতিটির আড়াআড়িতে চার্জের মান Q1, Q2 এবং Q3 এবং মোট চার্জ Q। এখন আমরা জানি Q সমান CV, অর্থাৎ চার্জ সমান ক্যাপাসিটরের মান ইনটু ভোল্টেজ। তো এই ক্ষেত্রে যদি আমরা অতএব Q সমান কি লেখা যায়, Q1 plus Q2 plus হচ্ছে Q3। তাহলে Q সমান হচ্ছে CPV, Q1 সমান কি হবে C1V, Q2 C2V, Q3 হচ্ছে C3V। তো আমরা CP সমান লিখতে পারি কি CP into V, এখানে V common নিতে কি থাকে C1 plus C2 plus হচ্ছে C3। তাহলে V বাদ দিয়ে দিলে আমাদের কি থাকে CP সমান C1 plus C2 যোগ হচ্ছে C3। এটাই প্রুফ বা এটাই হচ্ছে ক্যাপাসিটরের প্যারালাল মান বের করার টাইমে ক্যাপাসিটর তিনটের মান যোগ করে দিতে হয়। অর্থাৎ এই তিনটে ক্যাপাসিটরের যদি আমাকে মান বের করতে বলে টোটাল মান তাহলে কত হবে C1 যোগ C2 যোগ C3। অর্থাৎ সিরিজের ক্ষেত্রে যেভাবে বের করতে হয় প্যারালালের ক্ষেত্রে এভাবে বের করতে হয় না, আলাদাভাবে বের করতে হয়। যাই হোক, আমাদের এখন ক্যাপাসিটরের প্যারালাল সংযোগের সমতুল্য মান দেখলাম।
আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।